সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, রয়েছি পাবনার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আজকে পেঁয়াজের বাজার দরটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী। আজকের বাজার দরে পেঁয়াজের দাম বেড়েছে প্রায় প্রতি মণে 200 থেকে 300 টাকার মতো। দর্শক বন্ধুরা, আজকের যে বাজার দরটা, এই বাজার দরে কিন্তু আমরা দেখছি প্রান্তিক কৃষকরা বিক্রি করে একটু স্বস্তি পাচ্ছে। আমরা প্রান্তিক কৃষকের সাথে কথা বলবো, তারপর দু একজন পাইকারের সাথে কথা বলে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরটা জানিয়ে দেবো। আপনারা জানেন যে বাজারে কিন্তু এখন নতুন পেঁয়াজের আমদানি হয়েছে, নতুন পেঁয়াজের দামটা কিন্তু জানাবো। আমরা গত কালকে আতাইকুলা হাটে কিন্তু নতুন পেঁয়াজের বাজার দরটা দেখেছিলাম 3000 প্লাসটা এবং 3500 টাকা মাইনাস, এরকম বাজার দরটা দেখেছিলাম। তবে এখানে কেমন চলছে আমরা প্রান্তিক কৃষকের সাথে কথা বলি, তারপরে দু একজন পাইকারের সাথে কথা বলে সর্বোচ্চ সর্বনিম্ন দামটা জানাবো। দর্শক বন্ধুরা, আবারও বলছি, আমরা কিন্তু রয়েছি পাবনার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। আদা।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আজকে হাটের অবস্থা কেমন?
আজকে আগের হাটে চাইতে টান
আচ্ছা, গত হাটের থেকে একটু বেশি। আচ্ছা, প্রতি মানে কতটা বেশি বলে মনে হয়?
200-300।
200-300 টাকায় বেশি। আচ্ছা, আজকে হাটের আমদানি কেমন?
আজকে আমদানি কম,
আচ্ছা, গত হাটের থেকে আমদানি কম। তো কয় মণ পেঁয়াজ আনছিলেন?
400 300 বেশি।
4300 বিক্রি করছেন। কয় মণ পেঁয়াজ আনছিলেন?
হ্যাঁ, 3 মণ 10 কেজি আনছিলাম।
কয় মণ পেঁয়াজ আনছিলেন? 3 মণ 10 কেজি। দেশি পেঁয়াজ তো না?
হ্যাঁ,
হ্যাঁ, দেশি পেঁয়াজ। আর কাকা, এটা দরদাম হয়েছে?
হ্যাঁ, 4200, 4000।
4200, 4000 এরকম বলতেছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
আমি চাইছি 600।
4600। এটা তো দেশি পেঁয়াজ না?
দেশি, দেশি, দেশি তাহারপুরি, দেশি তাহারপুর।
দর্শক, দেশি পেঁয়াজ মাশাআল্লাহ, মোটামুটি সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
কেবল আসলাম বাবা, না পাইলাম, কেবল দেখতেছি তো। এই দাম বলেছে একজন বলে 42 আর একজন বলে 44।
আচ্ছা, দাম বলে নাই না? কত বলছে? 42, একজন 44 বলছে। এটা দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, একজন 42 একজন 44। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি।
একজন 42 একজন 44 বলে।
আচ্ছা, 44 বলছে। বাজার অবস্থা দেখে আপনি দিচ্ছেন কত হইলে বা চাইছেন কত?
এখন আমি চাইছি 5000, একজন বলছে আর কি।
5000। হ্যাঁ, বাজার অবস্থা দেখে এখন বেচা কিনা। দর্শক বন্ধুরা, গত হাটের থেকে আমদানি কম থাকায় সীমিত বেড়েছে পেঁয়াজের দাম। আজকে ধুলাউড়ি হাটে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, অর্থাৎ ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেটা কিন্তু দর্শক 40-45 বিক্রি হচ্ছে, এবং যেটা নিম্ন কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু 4000, 41, 42, 43 কোয়ালিটি বেঁধে কিন্তু বেচা কিনা হচ্ছে পেঁয়াজ। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর কেমন রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।